আসন্ন চাকসু নির্বাচনে আমার ইচ্ছে হচ্ছে ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদকে কাজ করবার ইচ্ছা।
আমি যদি প্রতিনিধি নির্বাচিত হই, আমি অবশ্যই শিক্ষার্থীদের অধিকার এবং কল্যাণের জন্য কাজ করব।
আমার ভোট আমি দেব, যে যোগ্য তাকে দেব, যে নেতৃত্ব সম্পন্ন ব্যক্তি তাকে দেব।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ প্রতীক্ষার পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে সৃষ্টি হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন ছাত্র সংসদের নেতাকর্মীরা নির্বাচনীয় প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। নির্বাচনের অংশ হিসেবে ইতিমধ্যে ভিপি, জিএস, এজিএস বিভিন্ন পদে প্রার্থীদের তালিকা জমা দেওয়া হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দের কথা রয়েছে। এরই মধ্যে সম্ভাব্য প্রার্থীরা তাদের নির্বাচিত হলে বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সাধারণ শিক্ষার্থীদেরকে জানান দিচ্ছেন।
কিন্তু কোনো শিক্ষার্থী যেন সেই লেটের কারণে হয়রানির শিকার না হয়।
বিশাল একটা প্রত্যাশা নিয়ে এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করেছি, পরিশেষে প্রশাসন দিতে বাধ্য হয়েছে, দিচ্ছে। এবং শিক্ষার্থীরা আজকে ক্যাম্পাস আমেজপূর্ণ হয়েছে, প্রার্থী হচ্ছে অনেকেই, অনেকেই ভোটার হচ্ছেন। তো আমরা চাই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু প্রতিনিধি হোক। তো আমি যদি নির্বাচিত হই, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করব।
মূলত ছাত্রী কল্যাণ বিষয়ে কাজ করার ইচ্ছে আমার এসেছে একজন শিক্ষার্থী এবং একজন নারী হিসেবে। আমি দেখেছি আমার ক্যাম্পাসে আমি অনেকাংশেই নিরাপত্তা বোধ করি না, এবং এই নিরাপত্তা বোধ না করার ক্ষেত্রে যে কারণগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের যথেষ্ট পরিমাণে প্রশাসনিক টহল কাজ করে না, লাইটিং থাকে না। ইনফ্যাক্ট দেখা যাচ্ছে কিছুদিন আগেই রাত 10টার সময় মেয়েদের ঢোকা নিয়ে যে প্রবলেমটা হয়েছিল সেখানে পুরো ক্যাম্পাসেই প্রায় 1500 জনের মতো স্টুডেন্ট আহত হয়েছে। কিন্তু আমি চাই যে রাত 10টার পরে একজন শিক্ষার্থীর অনেক কারণেই হচ্ছে লেট হতে পারে।
পাঠাগার বিষয়ক যে চিন্তাভাবনা, অর্থাৎ নতুন জার্নাল গুলা দেওয়া, আপডেটেড যে সকল জার্নাল। তারপর হচ্ছে আপনার অনলাইন সিস্টেম আমাদের অনেক দুর্বলতা আছে, সবগুলাই দেখা যাচ্ছে হচ্ছে অফলাইনে করা লাগে। তারপর হচ্ছে আপনার এই হচ্ছে আপনার শিক্ষকদের জার্নালগুলা বের হচ্ছে না কেন, এগুলা নিয়ে অবশ্যই প্রশ্ন করা যাবে আমি যদি হয়।
আমি হল থেকে হলের মেয়েদের সুযোগ সুবিধা এবং অধিকার নিয়ে কথা বলার জন্য আমি হল থেকে প্রতিনিধিত্ব করতে চাই। আমি হলের মেয়েদের মধ্যে সাম্য প্রতিষ্ঠা করতে চাই। সাম্যের মাধ্যমে, সাম্যের ভিত্তিতে আমি সবার অধিকার আদায়ের জন্য সোচ্চার হতে চাই।
আমি দীর্ঘদিন যাবৎ হলে থেকেছি, আমি দেখেছি বিশেষ করে যখন কোনো নতুন স্টুডেন্ট ভর্তি হয়, সে যখন অন্য বিভাগ থেকে আসে, সে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, আবাসন সমস্যা, যোগাযোগ সমস্যা, খাবার সমস্যা, তারপর তার যদি ফাইন্যান্সিয়াল কোনো ক্রাইসিস থাকে সেটা নিয়ে সে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। যদি কোনো একটা শিক্ষার্থী প্রতিনিধি থাকে, তাহলে সে যদি তার কাছে শেয়ার করতে পারে, ওই প্রতিনিধি যদি সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যথাযথভাবে উপস্থাপন করে, আমার মনে হয় এই সমস্যাগুলো আমরা অতি সহজে সমাধান করতে পারবো। সেই তরফ থেকে আমি যদি প্রতিনিধি নির্বাচিত হই, আমি অবশ্যই শিক্ষার্থীদের অধিকার এবং কল্যাণের জন্য কাজ করব।
নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা। ক্যাম্পাসে টহল জোরদার করা হয়েছে এবং বিভিন্ন ধরনের ঘটনা এড়াতে তৎপর রয়েছেন প্রশাসন। এদিকে সাধারণ শিক্ষার্থীরা চাইছেন নির্বাচনের মধ্যে এমন নেতৃত্বে আসুক যারা সত্যিকার অর্থে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবেন, পাশাপাশি নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছেন।
ভোটারদের আগের যে মনস্তাত্ত্বিক চিন্তা সেটা ছিল আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমি বলবো না, এবার আপনি এই স্লোগানটা চেঞ্জ করে এই স্লোগানটা গ্রহণ করুন যে আমার ভোট আমি দিব, যে যোগ্য তাকে দিব, যে নেতৃত্ব সম্পন্ন ব্যক্তি তাকে দিব, যে সৎ তাকে দিব। আর যারা প্রার্থী হবেন তাদের জন্য আমার খুব কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। সেটা হচ্ছে যে আপনারা ইশতেহারে যে সকল কথা প্রকাশ করেছেন বা করবেন, আপনারা আপনাদের ইশতেহারের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে এবং আপনাদের নেতৃত্বের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে সাধারণ শিক্ষার্থীর জন্য সর্বোচ্চটুকু নেতৃত্ব ঢেলে দেওয়ার জন্য কাজ করবেন।
আসলে আমি প্রার্থী হিসেবে এমন কাউকে দেখতে চাই যারা আমাদের প্রকৃতপক্ষে আমাদেরকে নিয়েই কাজ করবে। আমরা যে আন্দোলন করি, যাতে আন্দোলন করতে না হয়, আমি যেন আমার জেএস, আমার ভিপিকে যেটা বলি তারা যেন সেই অনুযায়ী আমাদের কাজগুলো করতে পারে।
চাকসু নির্বাচনকে কেন্দ্র করে আগামী কিছুদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থাকবে আলোচনার কেন্দ্রবিন্দুতে। Habibur Rahman Roni, SNTV news desk.